ভালোবাসি বললেই তো হয়, পর্ব এক। লেখিকা ফারহানা মিমি শাম্মী। সকালে ঘুম থেকে উঠে কেউ যদি শুনে আজকে তার বিয়ে, তাহলে তার রিয়াকশন কেমন হওয়া উচিত তা আমার জানা নেই, কিন্তু বর্তমানে আমার রিয়াকশন অনুভূতিহীন, নির্বাক, নিথর পাথরের ন্যায়। আমি ফারহানা মিমি শাম্মী, মা বাবার দ্বিতীয় সন্তান। আমার একটা বড় ভাই আছে। আমি এবার এইচএসসি দিয়েছি। বর্তমানে অ্যাডমিশন কোচিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আজকে সকালে ঘুম থেকে উঠে শুনি আজকেই আমার বিয়ে, আর এটা আমি কোনো মতেই মেনে নিতে পারছি না। আমার ফ্যামিলিতে আছেন আমার বাবা মা, বড় ভাইয়া, মামাতো বোন, দাদা দাদি। আমার মামাতো বোন আমাদের সাথে থাকার কারণ হলো আমার মামা মামি এই পৃথিবীতে নেই। আমার এবং আমার মামাতো বোন এর যখন তিন বছর বয়স তখনই তারা রোড অ্যাক্সিডেন্টে এই পৃথিবীর মায়া ত্যাগ করেন। আমার মামাতো বোনের নাম সুইটি, অন্য নাম মোহনা। আমি এবং মোহনা দুই তিন মাসের ছোট বড়। আমরা শুধু বোনই না, বেস্ট ফ্রেন্ডও বটে। তাছাড়াও আমাদের একটা ফ্রেন্ডস গার্লস আছে, যেখানে আমরা পাঁচজন, আমি, সুইটি, জেরিন, আয়শা আর হিমু। আসলে ওর নাম হিমু না শিমু, জেরিন হিমু বলে ডাকতো, তারপর ওর নাম হিমু। আমার একটা গুণধর বড় ভাই আছে, যার কথা আগেই বলেছি। তার পরিচয়টা একটু দেই। তার নাম ইমতিয়াজ আহমেদ রোহান। বর্তমান সে এবং তার বন্ধুমহল এর সব নামকরা কুখ্যাত ও সরি বিখ্যাত ডাক্তার। তার বন্ধুমহলের সাথে পরে পরিচয় করাবো। আগে আম্মুকে জিজ্ঞেস করি হুট করে আমার বিয়ে দেওয়ার মানে কি। কোনো রকম ফ্রেশ হয়ে নিচে গেলাম, যেয়ে দেখি সবাই কাজে ব্যস্ত। ব্যস্ত থাকারই কথা, হুট করে বিয়ে, আবার আজকেই জানা গেল আজকেই বিয়ে। উকি দিয়ে দেখলাম আমার মা জননী রান্না ঘরে। দৌড়ে সেখানে গেলাম, যেয়ে বললাম আমি, আম্মু এসব কি শুনছি, কি দেখছি? হুট করে আমার বিয়ের জন্য তোড়জোড় লাগালে কেন? তাও আবার আজই বিয়ে কেন? আমি কি তোমাদের কাছে বোঝা হয়ে যাচ্ছিলাম? আম্মু, সে কি কথা, বোঝা হবি কেন? আর হুট করে বললে অনেক দিন থেকেই পাত্রপক্ষর সাথে কথা চলছে আমাদের, কিন্তু বিয়েটা আজই হবে এটা জানা ছিল না। ওনারা কাল রাতে জানালেন আজকেই বিয়ে। আমি অনেক দিন আগে থেকেই মানে কবে থেকে? আম্মু, তুই যখন ক্লাস নাইনে ছিলি তখন থেকেই। আমি কি?
আম্মু বলো। হ্যাঁ, তখনই আমি তাদের কথা দিয়েছিলাম এসএসসি এর পর তোর বিয়ে দিব। কিন্তু তোর এসএসসি এর পর ওনারা বলল এইচএসসি শেষ করে তোকে ওনারা বাড়ির বউ করে নিয়ে যাবে। আমি বললাম কিন্তু বিয়ে হয়ে গেলে আমার স্বপ্ন, আমার পড়াশোনার কি হবে? আম্মু, সবই হবে। আমি মানে? মানে ছেলে উচ্চশিক্ষায় শিক্ষিত, পরিবার শিক্ষিত, তোকে অশিক্ষিত নাকি? আর ওনারা আমাদের কথা দিয়েছেন তুই যতদূর পড়াশোনা করতে চাইবি করতে পারবি, কেউ বাধা দিবে না। আমি তাদের কথা দিয়েছি, তাই আমার বিশ্বাস তুই আর দ্বিমত পোষণ করবে না, কারণ তোমার সব সুযোগ সুবিধা থাকছে। আমি জি ঠিক আছে, কিন্তু ঘরে তোমার দামড়া ছেলেকে রেখে আগে আমাকে বিয়ে দেওয়ার কোনো মানে আছে? পাত্রী খুঁজতে সময় লাগবে তো। তোর জন্য তো পাত্র রেডিই ছিল। আম্মু, পাত্রী তো ঘরেই আছে আম্মু। যাকে ছোট্ট থেকে এত ভালোবেসে বড় করলা তাকে অন্য ঘরে দিবা? আর মামা মামিকে কি কথা দিয়েছিলে মনে নেই? হ্যাঁ, সবই মনে আছে। এখন যাও তুমি নাস্তা করো, হলুদের জন্য তৈরি হয়ে নাও। আম্মু, হুম যাচ্ছি। কি ভাবছেন বিয়েটা আমি খুশি মনে মেনে নিয়েছি? উফ, একদম না। কিন্তু আমার কিছু করারও নেই, সব তো খুশি। আর আম্মু ওনাদেরকে অনেক আগেই কথা দিয়েছে, এখন আমি না বললেও বিয়েটা ভাঙবে না। যদি ভাঙে তাহলে আমার পরিবার এর মান সম্মান শেষ হয়ে যাবে। আর যাই হোক, বাবা মার অবাধ্য মেয়ে আমি নই। আমি চাই না আমার কারণে আমার পরিবার এর মান সম্মান নষ্ট হোক। মূলত বিয়েটা মনে থেকে মানতে পারছি না, তার কারণ হলো আমি একজনকে ভালোবাসি। সেই মানুষটাকে জানতে হলে আমার ভাইয়ার বন্ধুমহলের সাথে পরিচিত হতে হবে। আমার ভাইয়ার বন্ধুমহলে আছে ভাইয়া, রিফাত ভাইয়া, সাদি ভাইয়া, সালমান ভাইয়া আর স্বামী ভাইয়া। রিফাত ভাইয়ার সাথে ভাইয়ার একটু বেশি ক্লোজ। আমার ফ্যামিলি বন্ডিংটাও মোটামুটি ভালো। আমি যখন ক্লাস দশ এ পড়ি তখন বুঝতে পেরেছিলাম আমি রিফাত ভাইয়াকে ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারিনি, কারণ উনি একটু গম্ভীর রাগী টাইপের। দেখা গেল আমি বলতে গেছি আর উনি ঠাস করে দুইটা থাপ্পড় মেরে আমার চোয়ালা লাল করে দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমি চাই না আমার জন্য ভাইয়ার ফ্রেন্ডশিপ নষ্ট হোক। বাথরুমের ঝর্ণা ছেড়ে দিয়ে বসে বসে কাঁদছি। টানা এক ঘন্টা পর বের হলাম। আম্মু বলল পার্লারে যেতে, কিন্তু গেলা না।
কারণটা আশা করি সবাই বুঝতে পেরেছেন। একটা জামদানি শাড়ি পরলাম, সেইটা সাদা হলুদ কালার মিক্সড, সাথে ফ্লোরাল জুয়েলারি গুলো ছিল সবাই কাঠগোলাপ এর। কাঠগোলাপ আমার খুব প্রিয় ফুল, তাই জুয়েলারিগুলো দেখে মুখে চিলতে হাসি ফুটল। হালকা সেজে ফুল রেডি হয়ে স্টেজে বসে আছি। সবাই অল্প স্বল্প করে হলুদ মাখাচ্ছে। এক পর্যায়ে রিফাত ভাইয়া হলুদ মাখালো এবং বলল, আমি ভাবতে পারছি না তোমার বিয়ে। সেদিন দেখলাম তুমি ছোট্ট একটা মেয়ে, আর আজ তোমার বিয়ে। স্ট্রেঞ্জ বলে হালকা হেসে চলে গেলেন। এই প্রথম উনি আমার সাথে হেসে কথা বললেন। এর আগেও কথা হয়েছে, কিন্তু উনি গম্ভীরভাবে হুম হ্যাঁ হুম এগুলো উত্তর দিয়েছেন। ওনাকে দেখার পর মনে হচ্ছিল সব বলে দেই, কিন্তু চাইলেও কিছুই বলা যাবে না, উপায় নেই। হায়রে নিয়তি। হলুদের অনুষ্ঠান শেষ হওয়ার পর রাতে ফ্রেশ হয়ে আমার রুমে মন খারাপ করে বসে আছি। শুধু আমি না, আমার সাথে আমার চার বান্ধবীরও মন খারাপ, কারণ আমার ব্যাপারে ওরা সব জানে। হুট করে জেরিন বলল, আমি আগেই বলেছিলাম সময় থাকতে ভাইয়াকে সব বলে দাও, তখন বলনি, এখন আর কিচ্ছু করার নেই। জেরিন ভুল কিছু বলেনি, ও আমাকে অনেক আগেই বলেছিল রিফাত ভাইয়াকে বলে দিতে, কিন্তু আমি বলিনি। কেমনে বলতাম? উনি যা রাগী। জেরিনের কথাতে অন্যরা সায় দিল। আমি শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে ঘুমিয়ে পড়লাম। আমাকে ঘুমাতে দেখে ওরাও আর কিছু না বলে ঘুমিয়ে গেল। ঘুমটা যখনই একটু গভীরভাবে এলো তখনই কেউ দরজায় ঠক ঠক শব্দ করতে লাগলো আর ডাকতে লাগলো। আমি শুনতে পাচ্ছি ঠিকই, কিন্তু অবাধ্য চোখগুলো যেন খুলে যাচ্ছে না। তবুও অনেক কষ্ট চোখ খুলে ঘুম ঘুম চোখ নিয়ে দরজা খুললাম। খুলেই দেখতে পেলাম আম্মু দাঁড়িয়ে আছে ঘুম ঘুম চোখে। আম্মুকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আম্মু, এত রাতে ডাকলে কেন? আম্মু বলল, এত রাতে কই, সবে নয়টা বাজে, হলুদ শেষে রেস্ট নিতে বলেছিলাম, তোরা তো ঘুমিয়ে পড়ছিস, আজকে তো তোর বিয়ে, ভুলে গেছিস সেটা? একটু পরেই বরযাত্রী চলে আসবে, তাড়াতাড়ি রেডি হয়ে নে আর ওদের ডেকে রেডি হতে বল। আমি এর রাতেই বিয়ে? হুম, ঘুম আসছে অনেক। বিয়েটা কাল করি আম্মু। বিয়েটা কোনো খেলা নয়, তাড়াতাড়ি তৈরি হও। আম্মু। টকটকে লাল মেরুনের মিশ্রণে একটি শাড়ি পরে বউ সেজে বসে আছি আমি। কি আজব তাই না? সকালে ঘুম থেকে উঠে শুনি বিয়ে, পরে আরেক দফায় ঘুম থেকে উঠে বিয়ে করছি। স্ট্রেঞ্জ। বান্ধবী, কাজিন সবাই নিচে চলে গেছে, আমি করিডোরে দাঁড়িয়ে আছি। এমন সময় ভাইয়া এলো। ভাইয়া আসার পর আমি ভাইয়াকে ডাক দিলাম। ভাইয়া প্রত্যুত্তরে বলল, আরে বুনু, তুই এখানে, কিছু লাগাবে তোর? আমি বললাম, না, কিছু লাগবে না। আমাকে এত তাড়াতাড়ি বিয়ে কেন দিচ্ছ? চেনা নাই জানা নাই অচেনা ছেলের সাথে হুট করে বিয়ে? ছেলেটা অনেক ভালো, তোকে অনেক ভালো রাখবে। আর আমরা তো তোর খারাপ চাই না। তুই কি কাউকে খুঁজছিস ভাইয়া? আমি, না মানে রিফাত ভাইয়া আসে নাই? না, এখনও আসে নাই, একটু পরে চলে আসবে। অনেক ব্যস্ত আপাতত। সামনের সপ্তাহ ওর বিয়ে ওর ভালোবাসার মানুষের সাথে, তাই আসতে একটু দেরি হচ্ছে। চলে আসবে, টেনশন করিস না ভাইয়া। ও আচ্ছা। আমি, ভাইয়া? হুম, তুই রুমে যেয়ে বস। বরযাত্রী চলে এসেছে, তোকে নিয়ে যাবে একটু পর। ভাইয়া চলে যাবার পর রুমে এসে বসলাম। তখনই জেরিন, সুইটি, আয়শা, হিমু আসলো। ওরা আসার পর আমি বললাম, চাইলেও কখনো রিফাত ভাইয়াকে আমি পেতাম না। ওরা সবাই বিস্মিত হয়ে বলল, মানে কি? আমি বললাম, সামনের সপ্তাহ রিফাত ভাইয়ার বিয়ে, আর ভালোবাসার মানুষের সাথে। আমি যদি ওনাকে জানিয়ে দিতাম আমি ওনাকে ভালোবাসি, তাহলে কি হতো ভাব? তার চোখে আমি খারাপ হতাম, ভাইয়ের সাথে বন্ধুত্ব নষ্ট হতো। সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্য করেন, এজন্য হয়তোবা আমার বিয়েটা হুট করে এত তাড়াতাড়ি হচ্ছে। আমি, থাক, এটাই নিয়ে আর মন খারাপ করো না, যা হওয়ার হয়েছে। জেরিন, মন খারাপ কইরো না, চলো সুইটি। কই যাব? আমি, বরযাত্রী চলে এসেছে, তোকে নিচে নিয়ে যেতে বলেছে। আন্টি। আয়শা, হ্যাঁ চলো, তোর জন্য সবাই অপেক্ষা করছে। আর রিফাত ভাইয়া তো তোকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসে তাহলে? আমি, কিন্তু আমি তো ভালোবাসি। ভুলে যা, যা হয়েছে ভুলে যা হিমু। এতই সহজ ভুলে যাওয়া কি এতই সহজ? ভালো তো আমি একদিন বাসিনি যে একদিনে ভুলে যাব। ওই মুহূর্তে আম্মু এসে বলল, তা শোনার জন্য আমরা কেউই প্রস্তুতি ছিলাম না। আম্মু হাঁপাতে হাঁপাতে বলল, বরযাত্রীর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, সবাইকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। আম্মুর এই কথা শুনে সবাই থমকে গেলাম, মূর্তির ন্যায় দাঁড়িয়ে আছি। আম্মু বলল, দাঁড়িয়ে না থেকে চল তাড়াতাড়ি। আমরা ও কি হলো জানি না, আম্মুর পাশে গিয়ে দৌড় দিলাম। আমার খুব কাছে কেউ আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছে। দৌড়াতে দৌড়াতে রাস্তায় এসে দাঁড়িয়ে ভাবছি, যাদেরকে কখনো দেখি নাই, চিনি না, তারা অ্যাক্সিডেন্ট করেছে, এটা শুনে আমার এমন কেন হচ্ছে? কেউ অ্যাক্সিডেন্ট করলে শুনলে খারাপ লাগে, এটা স্বাভাবিক। কিন্তু আমার মন কেমন জানি কু ডাকছে, কেন এমন হচ্ছে বুঝতেছি না। আপাতত এগুলো নিয়ে ভাবলে চলবে না, হসপিটালে যেতে হবে। হাসপাতালে এ যাওয়ার উদ্দেশ্যে সবাই গাড়িতে উঠলাম।
গাড়িতে উঠতে উঠতে শুনলাম কিছু প্রতিবেশী আন্টি বলছে, হায় হায় মেয়েটার বিয়ের দিনই বরের অ্যাক্সিডেন্ট হলো, এর কপালে সুখ নেই, ব্লা ব্লা। ওনাদের কথা শুনে একটু খারাপ লাগলো, অবশ্যই খারাপ লাগারই কথা। আবার নিজেই নিজের মনকে সান্ত্বনা দিলাম যে ওনাদের কাজে এগুলো বলা। এই সমাজকে ওনারা এমন বানিয়েছে, অবশ্যই সমাজে ওনারা না থাকলে দুর্নাম কে করবে, এক লাইন প্রশংসা করে দুই লাইন কথা কে শোনাবে। হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে আছি। হসপিটালে আসলেই নিজে অসুস্থ হয়ে যাই। আমার মতো হসপিটালে আমাকে সুস্থ থেকে অসুস্থ করে দেয়। বরযাত্রী দুই তিনজন বাদে সবাই হসপিটালে ভর্তি। ডাক্তার বলল কয়েকদিনের এর ভিতরে সবাই সুস্থ হয়ে যাবে। একজনের হাত ভেঙে গেছে, তার একটু টাইম লাগবে। আজকের দিনটা আমার কাছে অত্যন্ত অবাক এবং বিস্ময়কর।
সকালে ঘুম থেকে উঠে এই রাত দুইটা পর্যন্ত কত কী না ঘটে গেল আমার জীবনে। মনে হচ্ছে কয়েক বছর পার করলাম। কি অদ্ভুত এ সময়, কি অদ্ভুত নিয়তি। সব কেমন জানি শূন্য শূন্য লাগছে, নিস্তব্ধ লাগছে, কিন্তু কেন এমন লাগছে বুঝতে পারছি না। হাসপাতালে করিডোরে বসেছিলাম, তখনই ভাইয়া এসে বলল, গাড়িতে যেয়ে বস, আমরা আসছি। আমি বললাম, কই যাব ভাইয়া? বাসায় যাব, কাল সকালে ওদের রিলিজ করে দিবে। আর তোর সাথে কিছু কথা আছে, আমার যেতে যেতে বলবো। ভাইয়া? আমি ওকে বললাম গাড়িতে যেয়ে বসে পড়লাম। কিছুক্ষণ পর ভাইয়া এসে আমার পাশে বসলো এবং বলল, মন খারাপ? আচ্ছা, তোর যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, মেন্টু ওয়ার্ল্ড বি, তাকে চিনিস? আমি দুই দিকে মাথা নাড়ালাম, যার অর্থ না। ভাইয়া আবার বলল, বরযাত্রী সবাইকে পাওয়া গেছে, শুধু বরকে পাওয়া যায়নি। অ্যাক্সিডেন্টের সময় গাড়িটা খাদে পড়ে আগুন লেগে গিয়েছে। কাল সকালে ওইখানে ইনচার্জ করা হবে। তার তোর? ভাইয়া আরও কিছু বলতে চাচ্ছিল, আমি থামিয়ে দিলাম। আমার আর এগুলো শুনতে ভালো লাগছে না। ভাইয়া আর কিছু বলল না। আমি একটা দীর্ঘনিঃশ্বাস ফেলে গাড়িতে হেলান দিয়ে চোখ বন্ধ করে ভাবতে লাগলাম। যাকে ভালোবাসলাম তাকে তো পেলামই না, আর কখনো পাবো না। কারণ কিছুদিন পরই রিফাত ভাইয়ার বিয়ে। আর ভালোবাসার মা এর সাথে আর যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তাকেও পাওয়া যাচ্ছে না। কি অদ্ভুত এই সময়, কি অদ্ভুত এই নিয়তি। আমার ভাগ্যটাই কেন এমন? এগুলো ভাবতে ভাবতে কখন চোখে লেগে এসেছিল বুঝতে পারছি না। ভাইয়া ডাকে দু চোখ খুলে বুঝতে পারলাম বাসায় চলে এসেছি। বাসায় এসে নিজের রুমে যাব, তখন আম্মু বলল, আমি বুঝতে পারছি না তোর উপর দিয়ে কী যাচ্ছে, কতটা কষ্ট তুই পাচ্ছিস। কষ্ট না পেয়ে নামাজ পড়ে ছেলেটার জন্য দোয়া কর। জানি তোর উপর দিয়ে আজ অনেক ধকল গেছে। আমি হ্যাঁ সূচক মাথা নেড়ে নিজের রুমে চলে আসলাম। এসে ফ্রেশ হয়ে উজু করে নামাজ পড়তে বসলাম। মোনাজাতে অনেক কান্না করলাম। কেন কাঁদলাম জানি না, বুঝতে পারছি না কেন কাঁদছি। ও আজীবন ব্যক্তিটা ওপর এত মায়া কেন হচ্ছে, এত কষ্ট কেন হচ্ছে, না কিছুই বুঝতে পারছি না। কি হচ্ছে আমার সাথে, কেন হচ্ছে এগুলো ভাবতে ভাবতে যেয়ে শুয়ে পড়লাম। জানি ঘুম আসবে না, তবুও ঘুমানোর চেষ্টা করছি। আর ওই একটা নতুন সকাল দেখ অপেক্ষা করছি, কি হবে নতুন সকালে, কেমন যাবে দিন। অনেক কষ্টে একটু ঘুম আসলো। সকাল ঘুম থেকে উঠে জানতে পারলাম আমার হবু বর আর নেই। খাদের ওই জায়গাটা ইনচার্জ করে অফিসাররা একটা ওয়াচ পেয়েছে, যার ফ্যামিলি থেকে জানা গিয়েছে ওই ওয়াচটা তারই। বাড়িতে শোক লেগে গেল। তার মা অর্থাৎ আন্টি কান্নার প্রত্যেকটা ধ্বনি যেন দেওয়ালের সাথে বাড়ি খেয়ে প্রতিধ্বনি সৃষ্টি করছে। কি হবে এরপর? রুমে বসে আছি, এমন সময় ভাইয়া আসলো, এসে আমার পাশে বসলো এবং বলতে শুরু করলো, আমি জানি তোর মনে অবস্থা এখন কি। একটা কথা বলতে আসলাম, যদি কথাটা কাল রাতে বলতে চেয়েছিলাম কিন্তু তুই শুনতে চাসনি। এখন এই কথাটা শোনার পর তোর রিয়াকশন কেমন হবে আমি জানি না, তবুও আমাকে বলতে হবে। আর আগে তুই আমার একটা প্রশ্নের উত্তর দে। আমি বললাম, কি? ভালোবাসিস রিফাতকে? ভাইয়ার এই প্রশ্নের অবাক হয়ে ভাইয়ার দিকে তাকিয়ে থাকলাম। ভাইয়া পুনরায় বলল, কি হলো বল, ভালোবাসিস রিফাতকে? আমি বললাম, হঠাৎ এগুলো কেন জিজ্ঞেস করছো ভাইয়া? ভাইয়া বলল, কারণ আছে তাই জিজ্ঞেস করছি, তুই উত্তর দে। আর কিছুক্ষণ চুপ থেকে তারপর বললাম, হ্যাঁ ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, কিন্তু রিফাত ভাইয়া তো অন্য কাউকে ভালোবাসে, তাই আমি তাকে চাইলেও পাবো না বলে কাঁদতে লাগলাম। ভাইয়া আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল এবং আমাকে সান্ত্বনা করতে লাগলো। এরপর ভাইয়া আবার বলা শুরু করলো, রিফাত যে মেয়েটাকে ভালোবাসে সেটাই হলি তুই। ভাইয়ার এ কথা বলার পর আমি চমকে গেলাম। অবাক নয়নে ভাইয়ার দিকে তাকিয়ে রইলাম। ভাইয়া আবার বলল, আমি তোকে বলছিলাম না ওর ভালোবাসা মানুষের সাথে বিয়ের কিছুদিন পর, ওটা তুই ছিলি। তোকে সারপ্রাইজ দিব বলেই তোর সাথে রিফাত বিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু নিজেরাই সারপ্রাইজড হয়ে গেলাম। রিফাতের পরিবার এর সবাই ঠিক আছে, এইটা তো জানিস। আর রিফাত যে আর নেই এটাও তো জানিস। জানি এ কথাগুলো শোনার পর তুই অনেক ভেঙে পড়বি, কিন্তু কিছু করার নেই, একদিন বলতেই হতো কথাটা। আর দেরি করি না, এখন বলে দিলাম। অনেক বেশি ভালোবাসতো রিফাত তোকে। তুই যতটা ভালোবাসতি তার দশ গুণও বাসতো। এজন্য ওর সাথে তোর বিয়ে ঠিক করি। আর ভাবি তোকে সারপ্রাইজ দেব, কিন্তু নিয়তিটা বড় বেশি বেমানান। এই নিয়তি আমাদের সহায় হলো না রে বোন, বলে ভাইয়া কাঁদতে লাগলো। ভাইয়াকে আমি কখনোই কাঁদতে দেখিনি, এই প্রথম। নিজের বেস্ট ফ্রেন্ড কে কতটা ভালো তো যে কেঁদেছে।